আমাদের খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর হয়তো দেরি। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকালবেলা, আর গতকাল মানে বিকাল হয়ে গেছে তো প্রায় সন্ধ্যার সময়, তো তখন বৃষ্টি শুরু হয়েছে। মানে এত ঠান্ডা বাতাস ছিল কালকে, অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি। হ্যাঁ, আর মানে এত বেশি ঘুমো ধরছে, মানে হঠাৎ করে ঠান্ডা বাতাস আসতেছে তো এত ঘুমো ধরছে, মানে কালকে একটা খিচুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই ইচ্ছা মানে ঘুমের মধ্যে মানে ঘুমায় গেছে আর কি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে সকালবেলা, এখনো ভালোই বৃষ্টি হইতেছে, মানে হয়তো এরকম আকাশে গর্জন করতেছে না, পুকুরে দেখা যাবে কিনা, পুকুরে পানি তো সাদা হয়ে গেছে একবারে। আকাশ হচ্ছে এরকম এখন। দুনিয়াতে আপনার আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ মানুষকে পরীক্ষা করবে ভয় দিয়ে, বিপদ দিয়ে, তারপর সন্তানদেরকে মানে নিয়ে যেয়ে। হ্যাঁ, তো এরকম জীবন অনেক বিপদ আসবে, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন সবর করে তৌফিক দান করে, ধৈর্য ধরার তৌফিক দান করে। তো এই জন্য আসলে একটু ভেজালে ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি, কিন্তু আমাদের খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর হয়তো দেরিও লাগবে না বেশিক্ষণ। এখন পাইলি কই ক, হেকালে যেরকম করলি।
না আমি কই ওই মা গয়না সামনে মনে কয় কি ডিম কুমোতেছে, আমি কইতেন না।
হ্যাঁ ক।
আমি কই ওই কাকি কইছে, কাকির দ্বারা মা কইছে ডিম দেবে।
আচ্ছা
সেবার আমি খবর কিনে লই।
যাক ঠিক আছে, রাখ। ব এনো ব,
আবার এই আগুন
ব এনো এটিতে ব। এই হচ্ছে খিচুড়ি। হ্যাঁ ডিম পাইছি, অন্য যায় এদিকে আয়।
ডিম ডিম ই করছিলে
ও তো আসবি। পানি আনতে গেছে হচ্ছে খালে।
ডিম পাইলে প্রথম সামনে মনে কয় কি ডিম কমে আমি দিতে পারবো না, তুই বিক্রি পাইলে তুই লই দিয়ে এবার আমি খুব কিনে বাচ্চা কিনে
হ্যাঁ, আমাদের পানিটা নোংরা হয়ে গেছে তো এই জন্য পানি খাওয়ার উপযুক্ত নাই আর কি আপাতত। মানে পানি আমরা কিন্তু আপনার তরকারিতে তার ভাতে কিন্তু পুকুরে পানি ব্যবহার করতাম, ফ্যাট ক্রিয়াস না, ওটা দিয়ে মানে পরিষ্কার করে তারপরে। কিন্তু এখন দেখা যায় কাল সাদা হয়ে গেছে পানি। হ্যাঁ, এই পানিগুলো দেখি আর মানে আর ফ্যাট করে দেওয়ার ইচ্ছা আসতেছে না, এই জন্য পুকুরের টলমলে পানি যেটা আছে না, খালের পানি, খালের পানি ওই দূরে আমি একবার গেছিলাম ওখানে, ওই খালের পানি ব্যবহার করতেছি এখন আমরা। হ্যাঁ নুরজাহান কেমনে কি করবি এদিকে আয়, সুন্দর গ্রান।
গ্রামটা খুব সুন্দর। হুম হুম।
হয়তো অন্য অন্য এলাকায় এই যে খিচুড়ি হাঁসের মাংস অনেক বেশি জনপ্রিয়, কিন্তু আমাদের এলাকায় খিচুড়ি হাঁসের মাংস মোটেও জনপ্রিয় না। আমাদের এদিকে জনপ্রিয় হচ্ছে হাঁসের মাংস আর চালের রুটি, যেটা অনেক মজার। তো ওইটাই নুরজাহান খাইতে চাচ্ছে। ও মা পাতি পড়ে গেছে।
আপনি করে জাল দিতে আপনি কি করছেন?
জাল কি বেশি দিয়ে লিস না কম দিছি? হ্যাঁ,
দেন না কত মৌর হয়েছে।
আমি তোর মনে করতেছি তাড়াতাড়ি ঢুকে যেতেছে বোকা।
ইনশাআল্লাহ। হ্যাঁ
দেখছেন আমাকে এলাকার হাঁসে কত বড় বড় ডিম দেয়
হ্যাঁ, এই দেখেন, এটা কোনটা, এটা কামকোটা না কিনে আনছো সেটা?
কিনে।
আর সে ডিম হচ্ছে কিটা?
আমাকে হাঁসের ডিম আছে ছোট ছোট, আমাকে নতুন হাঁস না।
আমাদের ডিম আসে, ডিমও পারতেছে না বেশি একটা, হ্যাঁ নতুন আসতো এই জন্য।
হ্যাঁ, আবার
যাই হোক, কয়টা আনছো ডিম দেখি তো?
পাঁচটা চেক করে রাখতে দিচ্ছি, চারটে দিচ্ছি।
মানে 4টা ডিম।
হুম,
ওই যে উপরে যে আপনার ই না ফাঁকা না, ভাবছিলাম তো ওখান থেকে অনেক বেশি বৃষ্টি পড়বে, পরে চুলোটা নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অত ক্ষতি হয় নাই, তবে মানে চুলা ভিজে নষ্ট নরম হয়ে গেছে। ওই দেখেন বাঁশের কোনা দেখেন তাহলে বুঝবেন, ওই দেখছেন।
হ্যাঁ রে,
তো এরকম অনেক সমস্যা হইতেছে আর কি। তারপরে আর একটা সমস্যা আছে, এটা থাক, ওটা আল্লাহ সমাধান করুক, আল্লাহ যেন দয়া করে, এই জন্য দেখাচ্ছি না, দেখাইতে চাইলে আল্লাহ বেজার হয় কিনা। আবার একটু বিপদের মধ্যে আছি আর কি আমাদের রান্নাঘরটা নিয়ে, আল্লাহ যেন সমাধান করে দিতে দোয়া করবেন।
আমাকে এইটা এই ঠিক আছে, আমি আমাকে সব আটকে না থাকলে বাসাতে ভাঙ্গে যেতি,
হ্যাঁ না, যদি আমরা এরকম চারপাশ আটকে দিতাম না, হ্যাঁ তাহলে এটা উড়ে নিয়ে যেত মনে করেন, যেই বাতাস হয়েছে।
হ্যাঁ বাসাতে থাকতে না।
আলহামদুলিল্লাহ। এই যে খিচুড়ি প্রায় হয়ে গেছে। আমি একটু ডিফারেন্টভাবে খিচুড়িটা খাই। খিচুড়িটা খাই কীরকমভাবে, আমি কিন্তু ঢাকা থেকে আসলাম না যেদিন, ওই দিন যে পোলাও বললাম না, মাঝে মাঝে একটা টাইটেল ছিল ভিডিওর যে মাঝে মাঝে পোলাও মাংস খেতে কান্না ভালো লাগে, ওই ভিডিওটা প্রথমেই দেখবেন একটু খিচুড়ি দেখানো হয়েছে, ওই খিচুড়িটা আমার পছন্দের, তো ওই জন্য ওইরকম খিচুড়ি বানাইতেছি আর কি। আলহামদুলিল্লাহ প্রায় হয়েও গেছে। এরপর আমরা হচ্ছে ডিম দিয়ে,
আপনারা দেখেন খেতে কাঁচামরিচ আছে না লইয়েন দিকে, কাঁচামরিচ আছে না লইয়েন দিকে, তো কি দিব এখন না,
একবার হাঁসের ডিম দিয়ে খিচুড়ি। হ্যাঁ না না কাঁচামরিচ নাই, ওখান দিলে একবারে থেকে ওখানে আমাদের বলছে কাঁচামরিচ খাইতে, হ্যাঁ কিন্তু ওই কাঁচামরিচটা বেশি একটা মানে আটি বেশি, দেশি কাঁচামরিচ তো।
এখন দেখুন না আডি বেশি গেলে জানেন মানুষ কয় ভাত খাই রইলে না পেটে আডি হয়ে বেশি।
নাউজুবিল্লাহ, এগুলো মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা, এগুলো কুসংস্কার।
এটা সত্যি মানুষ দেখছে, অনেক মানুষ
আল্লাহ এরকম কোনো নিয়ম আল্লাহর কাছে নাই আমার জানা মতে ভাই, যে খালি পেটে লাগাইলে খুব ভালো হবে আর ভরা পেটে লাগাইলে বেশি আটি হবে, এরকম কোনো কথা, এটা কোনো নাউজুবিল্লাহ।
নিজে লাগাই দেখছে গঙ্গা
এগুলো আমাদের গ্রামে অনেক প্রচলিত, এটা কুসংস্কারই। তারপর আপনারা আপনাদের মতামত দিবেন এই বিষয়ে। যেহেতু আর বউটা এখন হয়নি, কেমন হয়েছে দেখি তারা।
সিদ্ধ হয়েছে,
বিসমিল্লাহ।
প্রায় হয়েছে
না না এখনো পুরোপুরি হয় নাই, এটা কিন্তু পোলার চালেরই। হ্যাঁ না পুরোপুরি সিদ্ধ হয় নাই।
হইবে না এখন ওই আছে না।
হ্যাঁ একটু বাপে রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ, অত বেশি নাই। একবারে ঝরঝরা ভালো লাগে না, আবার একবারে মানে
আচ্ছা আমার বেগুন আছে না, বেগুন ভাজ মনে
বেগুন ভাজবি, বেগুন ভাজা আর কি, আর ডিম, তা করা যায়।
খিচুড়ি আসে দিন
আমি বেগুন নিয়ে এই যারা বেগুন আছে
দেখেন তো আপনি ওই কয়টা আছে গাছে এগুলো বড় তা তুই ওই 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 গাছটা দুইটি আছে, ওই যে পেছন দেখা হয়
কই এদিকে, এইটা এইটা না ওইটাই, আরে ওইটা প্রথম না, ওইটাই তো শেষের।
হ্যাঁ ওই না ঝাড়ু ফুলাইতে এই দেন
এটা নামো একটা, রে বাবা, একটা, তারপরে এই যে একটা,
লইয়ে নড়বেন তো সব।
ও হো, একটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বড় আছে এটা, দেখছেন এই যে। আর লাগবো নুরজান? নুরজান দেখেছে অন্য জায়গায়, একলার কথা হইতেছি। আর নাই মনে হয় এখানে। না আর বড় নাই, ছোট সব। এখানেও তো মনে হয় যে আর নাই বড়, না আর নাই। এই হচ্ছে বেগুন, এটা দিয়ে এটা ভাজলে তারপরে এটা দিয়ে এটা ভেজে একটা বেগুন ভেঙে দেখি বেগুনের ভিতরে ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ ঠিক আছে বেগুন, আলহামদুলিল্লাহ। ধোয়া ওটা খিচুড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন এটা উঠে জাস্ট রাখলে এটা হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এটা রাখলে আর একটু ভালো মতো, মানে যতটুকু বাকি আছে এটা হয়ে গেছে, এটা আর একটু রাখলে আরো ভালো হবে।
একদম সব কিছু বাজেই হাত হয়ে যাবে।
একটু ই করে রেখে দে।
ডাল সেদ্ধ হয়েছেন তো,
ডাল সেদ্ধ হয়েছে কিনা?
ডাল গেছ গললে ঠিক আছে।
ডাল গলে গেছে, হ্যাঁ এই যে ডাল তার সেদ্ধ হয়েছে আগে। ওরে বাবারে গরম। গাছ থেকে মরিচ নিয়ে আসছে, মরিচগুলো ভালো ভালো নজন পাচ্ছি, কচি কচি মরিচ নিয়ে আসছে একবারে। আস্তে এটা দিয়ে ডিম ভাজবো, হাঁসের ডিম। হাঁসের ডিম কিন্তু অনেক মজার, যারা হাঁসের ডিম পছন্দ করেন তারা জানবেন। দাম বেশি এটা ঠিক, কিন্তু হাঁসের ডিম অনেক মজার।
15 টাকা রে।
এটা গ্রামই 15 টাকা তো বুঝছোস, ঢাকা তো কমলে 20 টাকা হইব। 20 টাকা তো কতবার গ্রামই শুনছি।
কই যায় বাইগনটাই করে রাখি, ওই সব কিছু মোবাইল মাইকে থুই দেবো, ডিম বেজে পড়ে লাগাতে পারছিলাম।
কি ওকে ওকে, বেগুন বেগুন ভাজার কথা বলতেছে। এখন আমাদের ডিম আর বেগুন ভাজা হবে। এই দেখেন এক বাস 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 এক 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 ভদ্রলোক, ওদিকে ডিম ভাজা শুরু হয়ে গেছে। আমার কাছে এটা কই, এটা দে, এটা দে, এটা দে, ওটার মধ্যে দে।
আপনি ঠিক করেন, আমি আবার দিই।
বিসমিল্লাহ। এই হচ্ছে সুলতান ভাইয়ের স্পেশাল ডিম ভাজা। জাল কি বানান না কমাই নাই?
যার আছে ঠিক মতনই, বেশি দিলে
একটু এরকম এলোমেলো দেখতেছেন, এর কারণ আছে, এর কারণটা বলা যাবে না। কারণ হচ্ছে আমরা
উল্টো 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 পারবেন,
মানে ও হ্যাঁ পারবো ইনশাআল্লাহ, আমি দোয়াই নেই কেমন বলতাম। বিসমিল্লাহ। ও মা গো, পারলাম না শেষ পর্যন্ত, সুলতান ভাই হারিয়ে গেল। যাক সমস্যা নাই, চলবে, ছোট হয়ে গেছে আর কি।
ওইটাই আপনি।
এটা যদি আমার দেশে আমরা খুশি, এত খাই পাইলে পাবো না, মানুষজন বেশি তো।
এটা রাখেন, এটা রাখেন।
উঠে গেলাম, হয়ে গেছে।
হ্যাঁ, তুই ডিম কত লাগাইছে
এই তো হয়ে গেছে।
পড়ে যাইবে আপনি যে পরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কই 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 কি রাখবো?
এইটা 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 এইটা
এই যে
এখানে উঠে যাবে।
বাবা রে বাবা, এটা আমার উল্টাইতে হবে বুঝছস।
হাঁসের কি ডিম বাবা,
হাঁসের ডিম আসলে বড় বড় মাশাআল্লাহ। আমাদের হাঁসের ডিম এত বড় ডিম হয় না।
উল্টো উল্টো।
কি কস,
আমি একটু উল্টে যাই, আমি ভাঙ্গে লাগবে না দিক দেন।
খারা এইবার দেখ পারি নাকি।
আচ্ছা
আরে সালা উমাগো, না এটা হইছে, হইছে না? আল্লাহ ওটা
না
ওহো ঘ্রাণ আসতেছে ডিমের, মনে হচ্ছে এটাতে ভাঙে খাইলেই হইছে, শুধুইলেই। এই যে বেগুনও দিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। ও আগুনে এত তাপরে ভাই আগুনের, আল্লাহ চোখ টোক সব জ্বলতেছে একবারে। ও তেল লাগবে, আর ও তেল আনতে গেছে নুরজাহান অবশ্য। এখনো মেঘলা আকাশ, কোন সময় আবার বেশি না বলা যায় না, কিন্তু ঠান্ডা ভাই, গরমের মধ্যে এত ঠান্ডা লাগতেছে আলহামদুলিল্লাহ, মানে গরমের কোনো নামগন্ধ নাই আর। আনসোস ফাইমা, ফাইমা হয়ে গেছে, সবাই আয়। বেগুন ভাজা প্রায় হয়ে যেতেছে আর সবাই আসতেছেও। বাবা আসো, ও বাবা আসো, আমার বাবা আসতেছে। বাবা আমার অসুস্থ, দোয়া করবেন সবাই। হ্যাঁ মাশাআল্লাহ।
আরে সময় ডাকি দি,
সময় আয়, নাল কিন্তু তোর কথা কমুনার,
আয় তোর ভিডিও কল
তোর কথাই কমুনার, যা সুমাইয়া
তাও দাঁড়ি
কেয়ার পাও, তোর পাও দেখা এনে হয়ে গেছে আগেই।
আসতেছি তো। আমার ডিম, আমার ডিম।
আসো আসো আম্মা জান আসো, এনে বড় একটা ব্যবস্থা কর, একটু ঝাড়ু দে। এই যে এই আমাদের, জি বাবা, এই যে খিচুড়ি।
আহা কি
জি
কি করছে?
আল্লাহ কি করছে,
টিফিন কে বাড়িতে ঘুরতে যাই।
কোন সময়
ওই আঙ্গাতে যাবে ঘুরতে।
হ্যাঁ তুমি তুললে পড়ছো।
ব্যথা পাইছে আব্রাহিম?
থাক থাক, তাহলে বাদ দিম।
বান্দরের হুলদি হালাইছি।
এই যে শুধু আব্রাহিমের জন্য আস্ত ডিম।
মা আব্রাহিম রাস্তা
না বাবা, আস্ত ডিম খাই না।
তাহলে আমি খাই।
কাই গো দিদা কবে কাই গো?
সবার দেওয়া শেষ কি বাবা?
কালকে পেলে নাই পেলে দেখতে আব্রাহিম
জি
আমি এখন আমি এক দেশে এখন লাভ দিতেছে।
কালকে প্লেন আসছিল, প্লেনটাকে তুমি কি বলছো?
আগে খাইয়ে লই কি জানি
খা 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 খা।
দেখছি
ও বেগুন দিয়ে দিছোস, বেগুন নেস নাই?
সবাই
কই তোর প্লেটে বেগুন অল্প। খা তো তামিম, কত বেগুন দিয়ে কেমন লাগে? আমাদের দেশে আসলে বেগুন দিয়ে কেউ খিচুড়ি খায় না।
বেগুন কালকে বেগুন খাইনি, বেগুন হচ্ছে গরম।
আচ্ছা আমি খাওয়া শুরু করে দিই, প্রচন্ড ক্ষুধা লাগছে সত্যি, আমার সত্যি অনেক ক্ষুধা লাগছে, বেশি নিয়ে ফেলছি, কিন্তু খিচুড়ি আরো আছে, সবাই খাইতে পারবে আলহামদুলিল্লাহ।
আমার।
হ্যাঁ তো টেনশন নাই, এই জন্য আমি একটু বেশি নিছি। প্রচন্ড ক্ষুধা লাগছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, একবার ঝরঝরা খিচুড়ি।
আল্লাহ নুন লইতেছে।
ওই পিটলো ওই তো
বেগুন দিয়ে খাই দিই তো, মা গরম, আসলে বেগুন গরম।
একটু গরম তো
বাবা রে বাবা,
চুলের দিয়ে উঠেছে যে লেগে তো গরম। আমি গরম তো খাইলাই যাই ঠান্ডা হয়ে কি ওরা
পেটা দিয়ে ঠান্ডা হইবে না।
বেগুনটা আমি এখন আসি রেখে পাইনি গরম হচ্ছে।
গরম গরম, অনেক গরম। একটু আলু ছিল সিদ্ধ করা, বললাম একটা আলু ভর্তা বানা, আলু ভর্তা বানাই ফেল। আলু ভর্তা মজা লাগে এর সাথে। ভাই সত্যি কথা কি, তামিমও বলতেছে খিচুড়ির সাথে মানে বেগুন দিয়ে মজা লাগে বেশি, ঠিক না তামিম?
হুম।
আমার বাবা খায় আবার ডিফারেন্ট স্টাইলে, খালি ডিম খায়, ভাত খায় না, মানে খিচুড়ি খায় না। এই এখন ভিডিও চালু করছি না, এখন একটু খাইতেছে, ওই দেখছেন কিছু খাইতে পারতেছে না পোলাটা, মানে শরীর খারাপ প্রচন্ড।
বাবা কি হয়েছে? গরম এখনো গরম না।
আর নুরজানের ভিডিও চালু করলে নুরজান আমম করে খায়, মনে হয় চ্যালেঞ্জ ভিডিও চলতেছে। মানুষ কত খারাপ করে জানো, কয় যে খাওয়ালে পাগল হয়ে যায়। এমনি খায় আস্তে আস্তে, এমনি খাইলে 3 ঘন্টা লাগে, আর ভিডিও চালু করলে আর স্পিড বেড়ে যায়।
খাওয়ার আল্লাহ খাইতে পারে দুনিয়া পারে না খায় আবার আস্তে আস্তে
হ্যাঁ কার বলার?
না না চাইটা না।
তাই তাই
আমি চলে তুমি দেখলাম।
ওরে বাবা, কবে স্কুলে গেছিলে তুমি?
ওই কাকি মানে আমি কলেজ যাওয়ার সময় যে গানটা শুনছিলাম না, ওইটা কি?
আল্লাহ, সবার খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমার বাবার ওই একটু একটু করে ফালাই ফালাই এখনো মধ্যে খাইতেছে।
বাংলাদেশ হ্যাঁ
আর যদি এখন বলি যে বাবা খাওয়াই দি, খাবে না।
আর আমি আর আব্রাহিম লয়ে গেছি।
নতুন অভ্যাস বানাইছে, খালি ভিডিও চালু করলে আমার বাবা একটু খায়।
এমন খায় না। ও আমি খায় তা সুন্দর করে খায়, আমি কত সুন্দর করে খায়।
হ্যাঁ তামিম ভাই আরও খায়। আচ্ছা খাও খাও।
ওরে বাবা রে, তোর স্কুলে আর যাওয়া লাগবে না বাবা। কালি কয় আমি স্কুল যাওয়ার সময় কেন জানি দেখছি একটা ছেলের নাম, ওর নামটা কি বাবা?
তুমি কবে স্কুলে গেছিলে বাবা?
আল্লাহ, আমার বাবা স্কুলে যাওয়ার চিন্তা করতেছে খালি।
কবে গেছিলে হ্যাঁ হ্যাঁ, আমাকে টিফিন কি কিনে দিতে কন না, ব্যাগ আর সাথী, কলম, তারপর
স্কুলে? কি কি নেওয়া লাগে স্কুলে? কলম, বই, টাটা স্যার, চাটি,
সাথী, ব্যাগ,
সাথী না ছাতা।
ব্যাগ, টিফিন, হাসি।
আর পানি।
আলহামদুলিল্লাহ ভাই, পরিবেশ পরিস্থিতি ভালো লাগতেছে, মানে ঠান্ডা লাগতেছে, কিন্তু কোন সময় আবার নামে আল্লাহ জানে, কারণ আকাশ এখনো মেঘলা।
বৃষ্টি নামলে আমার ভালো হয়,
আমি ডিম হুদু খাবি?
তা আমি ডিম, মানে ডিম তা আমি চিন্তা করছে কি, মানে তা আমি চিন্তা করছে
ডিম আমার খাইতেই ভালো লাগে না।
ডিম প্লেটে দিয়ে দে,
ডিম হুদা হুদা খাই, মানে খালি খালি খাবে, খিচুড়ি খাই বলছে, ডিম খায় নাই।
তার সময় চাটনি দেবে।